রাজনীতির ময়দানে আসলে যখন যে ফরম্যাটে দরকার হবে ওই ফরম্যাটেই খেলার চেষ্টা করব।
আওয়ামী লীগ ছেড়ে বিএনপিতে যোগ দিয়ে একই বললেন সাকিব আল হাসান। দেশের রাজনৈতিক অঙ্গনে চাঞ্চল্য সৃষ্টি করে এবার আলোচনায় ক্রিকেটার সাকিব আল হাসান। দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত সাকিব সম্প্রতি এক সংবাদ সম্মেলনে চমকপ্রদভাবে বিএনপিতে যোগ দেওয়ার ঘোষণা দেন। সেখানে তিনি বলেন, আমি সবসময় দেশের জন্য কাজ করতে চেয়েছি। রাজনীতিতে এসেছি জনগণের কল্যাণে, কোনো দলের হয়ে নয়। আজ আমি এমন একটি প্ল্যাটফর্মে এসেছি যেখানে আমি বিশ্বাস করি দেশের গণতন্ত্র ও স্বাভাবিক রাজনীতি পুনরুদ্ধার সম্ভব। সাকিবের এই ঘোষণার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তুমুল আলোচনা। অনেকেই প্রশ্ন তুলেছেন হঠাৎ এই অবস্থান পরিবর্তনের পেছনে কি কারণ রয়েছে। তবে সাকিব জানিয়েছেন এটি সম্পূর্ণ ব্যক্তিগত ও আদর্শগত সিদ্ধান্ত। তিনি বলেন, আমি মনে করি এখন সময় এসেছে নিরপেক্ষভাবে দেশের মানুষকে সেবা দেওয়ার। আমি কারো বিরুদ্ধে না, আমি মানুষের পক্ষে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাকিবের এই সিদ্ধান্তকে গণতন্ত্রের পক্ষে সাহসী পদক্ষেপ হিসেবে অভিহিত করেছেন। আওয়ামী লীগ নেতারা এ বিষয়ে এখনো আনুষ্ঠানিক কোনো মন্তব্য না করলেও রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এটি আগাম নির্বাচনকে কেন্দ্র করে বড় একটি ধাক্কা হতে পারে ক্ষমতাসীন দলের জন্য।